কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কথা ছেলেবেলায় বৈষ্ণমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভুগ অমাবস্যা চলে গেল সেই বৈষ্ণমী আর এল পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামাবাড়ি মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরীর বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করবে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ফুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন বিল দেখাবে একটাও রয়েল কিনতে পারেনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর মারছে ভিকারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পড়া ফর্ষা কত রকম আমাদের হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাঁদছে বলেছিলেন দেখিস একদিন আমরা বাবা বন্ধু আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের বন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবু কথা রাখিনি বলো না এখন তার বুকে শুধুই মাংসের বন্ধ এখনো সে যে কোনো নারী কথা তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেন ভাই নমস্কার